বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, মুসলিম বিশ্ব বিভিন্ন জাতি, ভাষা এবং সংস্কৃতির সমন্বয়ে গঠিত। ঐক্য প্রতিষ্ঠার জন্য প্রয়োজন পারস্পরিক সম্মান, বিশ্বাস এবং সমঝোতা। মুসলিমদের ঐক্যের জন্য প্রধান বাধা হল ভৌগোলিক, রাজনৈতিক এবং মতাদর্শগত বিভাজন। মধ্যপ্রাচ্যের ভিন্ন ভিন্ন রাজনৈতিক স্বার্থ এবং শিয়া সুন্নি বিরোধ মুসলিম ঐক্যকে দুর্বল করেছে। আঞ্চলিক প্রতিযোগিতা যেমন সৌদি আরব ও ইরানের দ্বন্দ্ব মুসলিম বিশ্বের ঐক্যের পথে একটি বড় প্রতিবন্ধকতা। শান্তির প্রয়োজন এবং যুদ্ধ বন্ধ। যুদ্ধ ও সংঘাত মুসলিম দেশগুলোর উন্নয়ন বাধাগ্রস্ত করেছে। এই যুদ্ধগুলোর প্রধান কারণ হতে পারে ভৌগোলিক সম্পদ যেমন তেল ও গ্যাসের উপর নিয়ন্ত্রণ, বিদেশি শক্তির হস্তক্ষেপ, স্থানীয় রাজনৈতিক এবং ধর্মীয় বিরোধ। যদি মুসলিম দেশগুলো নিজেদের মধ্যে শান্তি স্থাপন করতে পারে তাহলে তা কেবল মুসলিম বিশ্বের জন্য নয়, সারা বিশ্বের জন্য উপকারী হবে। ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতার বিষয়। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এবং মধ্যপ্রাচ্যের সম্পর্ক কিছুটা জটিল। তার সময়ে ইসরায়েল আরব সম্পর্কের উন্নতির জন্য আব্রাহাম অ্যাকর্ড চুক্তি স্বাক্ষরিত হয়, যা কিছু আরব দেশ এবং ইসরায়েলের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছে। তবে ট্রাম্প প্রশাসনের ইসলামিক দেশগুলোর প্রতি নীতি প্রায়শই সমালোচিত হয়েছে। তবে ট্রাম্প যদি ভবিষ্যতে মুসলিম ঐক্যের প্রচেষ্টায় ভূমিকা রাখতে চান তাহলে তা হতে পারে আন্তরিক এবং ক্ষমতার ভিত্তিতে, যা সামগ্রিকভাবে মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষা করবে। বিশ্ব মুসলিমের আশা এবং প্রতিজ্ঞা। যদি মুসলিমরা যুদ্ধ বন্ধ করে ঐক্যের পথ এগিয়ে যেতে প্রতিজ্ঞাবদ্ধ হয় তবে তা অবশ্যই প্রশংসনীয়। তবে এর জন্য প্রয়োজন সঠিক নেতৃত্ব, এমন নেতৃত্ব যারা ব্যক্তিগত স্বার্থ নয় বরং জাতীয় ও ধর্মীয় স্বার্থকে অগ্রাধিকার দেয়। শিক্ষা ও সচেতনতা। শান্তি ও সংহতির জন্য মানুষের মধ্যে শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি করা জরুরি।
অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক নীতিমালা, এমন নীতি যা মুসলিম বিশ্বের অভ্যন্তরীণ সংঘাত কমাতে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক উন্নত করতে সহায়ক। মুসলিম ঐক্য এবং শান্তির প্রতিষ্ঠা একটি দীর্ঘমেয়াদী প্রচেষ্টা। এটি কেবল রাজনৈতিক নেতাদের উপর নির্ভর করে না, বরং সাধারণ মানুষের সচেতনতা এবং আন্তরিক প্রচেষ্টার প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্প বা অন্য যে কোনো নেতা যদি মুসলিমদের ঐক্য ও শান্তির পক্ষে কাজ করেন, তবে সেটি অবশ্যই একটি ইতিবাচক পদক্ষেপ হতে পারে। তবে মুসলিম বিশ্বকে প্রথম পদক্ষেপ নিতে হবে, কারণ ঐক্যের শেকড় তাদের মধ্যেই রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।